তো চলেন আজকে আমরা জানব ব্রাজিল সম্পর্কে। দাপ্তরিক নাম ফেডারেটিভ রিপাবলিক অফ ব্রাজিল। রাজধানী ব্রাসিলিয়া। সবচেয়ে বড় শহর সাও পাওলো। দাপ্তরিক ভাষা পর্তুগিজ। জনসংখ্যা প্রায় দুইশো চৌদ্দ মিলিয়ন দুই হাজার তেইশ সালের হিসাবে। আয়তন আট দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার, তিন দশ দশমিক দুই মিলিয়ন বর্গমাইল, যা বিশ্বের পাঁচ মো বৃহত্তম দেশ। সরকার ফেডারেল প্রেসিডেন্সিয়াল সাংবিধানিক প্রজাতন্ত্র। মুদ্রা ব্রাজিলিয়ান রিয়াল। ভূগোল অবস্থান দক্ষিণ আমেরিকা, চিলি ও ইকুয়েডর ছাড়া প্রায় সব দক্ষিণ আমেরিকান দেশের সাথে সীমান্ত রয়েছে। জলবায়ু প্রধানত গ্রীষ্মমণ্ডলীয়, দক্ষিণে কিছু নাতিশীতোষ্ণ অঞ্চল রয়েছে। আমাজন রেইনফরেস্ট ব্রাজিলে বিশ্বের বৃহত্তম গ্রীষ্মমণ্ডলীয় রেইনফরেস্ট আমাজনের প্রায় ষাট পার্সেন্ট অংশ রয়েছে। প্রধান নদী আমাজন নদী, বিশ্বের বৃহত্তম নদী, পারানা নদী এবং সাও ফ্রান্সিসকো নদী। সর্বোচ্চ বিন্দু পিকো দা নেবলিনা, দুই হাজার নয়শো পঁচানব্বই মিটার বা নয় হাজার আটশো সাতাইশ ফুট। সংস্কৃতি। কার্নিভাল ব্রাজিল তার বার্ষিক কার্নিভাল উৎসবের জন্য বিখ্যাত, বিশেষ করে রিও ডি জেনেইরোতে, যেখানে প্যারেড, সাম্বা সঙ্গীত এবং রঙিন পোশাক দেখা যায়। সঙ্গীত ও নৃত্য সাম্বা, বোসা নোভা এবং ফোরো জনপ্রিয় সঙ্গীত শৈলী। ক্যাপোয়েরা, মার্শাল আর্ট এবং নাচের মিশ্রণ ব্রাজিলে উদ্ভূত। ধর্ম প্রধানত রোমান ক্যাথলিক, তবে প্রোটেস্ট্যান্ট এবং অন্যান্য ধর্মীয় সম্প্রদায়ের সংখ্যা বাড়ছে। খাবার ফেইজোজাদা, শুয়োরের মাংস সহ কালো শিমের স্টু, পাও দে কেইজো, পনিরের রুটি এবং চুরাস্কো, বারবিকিউ বিখ্যাত খাবার। অর্থনীতি। জিডিপি বিশ্বের বৃহত্তম অর্থনীতিগুলির মধ্যে একটি। কৃষি, খনিজ উৎপাদন এবং পরিষেবা খাতের উপর জোর দেওয়া হয়। রপ্তানি প্রধান রপ্তানির মধ্যে রয়েছে সয়াবিন, লৌহ আকরিক, পেট্রোলিয়াম, কফি এবং গরুর মাংস। শিল্প অটোমোটিভ, এয়ারোস্পেস, টেক্সটাইল এবং প্রযুক্তি প্রধান শিল্প খাত। ইতিহাস। ঔপনিবেশিক যুগ ব্রাজিল পনেরোশো সালে পর্তুগাল দ্বারা উপনিবেশিত হয় এবং আঠারোশো সাল পর্যন্ত পর্তুগিজ উপনিবেশ ছিল। স্বাধীনতা আঠারোশো বাইশ সালের সাত সেপ্টেম্বর পর্তুগাল থেকে স্বাধীনতা ঘোষণা করে। দাসপ্রথা বিলুপ্তি ব্রাজিল আঠারোশো অষ্টআশি সালে পশ্চিমা বিশ্বের শেষ দেশ হিসাবে দাসপ্রথা বিলুপ্ত করে।